নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের শ্যামা চালের পোলাও করে দেখাবো। এটা শ্যামা চাল বা কাউন চাল, যে চাল বলেন, এই চালের আজকের পোলাও করব। কোনো উপোসের দিনে এই চালের খিচুড়ি পোলাও করে আপনারা খেতে পারেন, আর এটা খুবই হেলদি। তো সেই জন্য এইটার আজকে আমি আপনাদের করে দেখাবো। তো এটা আপনারা যে কোনো সবজি দিয়ে পোলাও করতে পারেন। আমিও বাড়ির সবজি দিয়ে এই পোলাওটা করে আপনাদের দেখাবো। তো এখানে আমার 300 গ্রামের মতন শ্যামা চাল আছে, আর ওর সাথে আমার লাগবে, আমি একটু কুমড়ো নিয়েছি, একটু পটল, কাঁচা লঙ্কা, আলু, বেগুন, আর লাগছে একটু কাজু আর একটু কিশমিশ। তো চালটা এখন প্রথমে ধুয়ে নেব। চালটা ততক্ষণ ঝরতে থাক, আর আমরা এখন রান্নাতে চলে যাই। চালের জলটা ভালো মতন ঝরে যাক। এবারে আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি, দিয়ে দেব। কাজু কিশমিশটা একটু হালকা ভেজে নেব। কিশমিশটাও এই সময় দিয়ে দেবো। এটা ভেজে নিয়েছি হালকা করে, এবার এটা তুলে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, একটু দিয়ে দিচ্ছি, আরও একটু ঘি দিয়ে দেবো 1 চামচ। দিয়ে দিচ্ছি একটু জিরা ফোড়ন দিচ্ছি। এবারে দিয়ে দেবো আলুটা, দিয়ে দেবো প্রথমে। গ্যাসটা একদম এখন কমিয়ে রেখেছি আমি। আলুটা একদম স্লো গ্যাসে একটু নরম করে ভেজে নেব। আলুটা ভেজে নিয়েছি 2 মিনিট। এবারে আমি এই পটলটা দিয়ে দেবো। এবার আমি বেগুন, কুমড়ো আর লঙ্কাটা একসাথে দিয়ে একটু ভেজে নেব। আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি আপনারা দিতে পারেন, যেমন ফুলকপি, গাজর, তারপরে আপনারা দিতে পারেন ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি দিয়ে এই পোলাওটাও আপনারা বানাতে পারেন, খুবই টেস্টি লাগে।
এবার আমি এখানে সন্দেক লবণ দিচ্ছি, সন্দেক লবণ দিয়ে এটা বানাবো। আমি হলুদ ব্যবহার করছি না, আপনারা হলুদ মনে করলে ব্যবহার করতে পারেন। আলুগুলো প্রায় নরম হয়ে গেছে। এবার আমি চালটা দেব, ধুয়ে রাখা চালটা। চালটাও একটু ভালো করে ভেজে নেব। 2-3 মিনিট একটু কষে নিতে হবে। এবারে চালটা ঝরঝরে হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। 1 কাপ চালে যেমন 2 কাপ জল দিতে হয়, এখানে আমি 1 কাপ চালে 1.5 কাপ জল দেব। এখন গ্যাসটা একটু হাই ফ্লেমে রাখবো। মোটামুটি চালটা এরকম ডুবে যাবে সেই মতন জল দিলে এটা হয়ে যাবে। হাই ফ্লেমে রাখবো, ফুটে উঠলে তখন আমি গ্যাসটা মিডিয়াম করে দেবো। আমার জলটা প্রায় শুকিয়ে গেছে। এবার আমি একটু চিনি দেব। চিনিটা অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। তো একটু চিনি দিলে পোলাওটা মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। দেখুন আমার পোলাওটা একদম ঝরঝরে আছে এখনও। আরও 5 মিনিট রান্না করব, জলটা একদম শুকিয়ে নেব। আমার পোলাওটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে দেবো কাজু কিশমিশ। এবার আমি পোলাওটা এতে সার্ভ করব। খুব সুন্দর হয়েছে। এরকম যে কোনো সবজি দিয়ে আপনারা এই রেসিপিটা বানাবেন, আর এটা খুবই হেলদি। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন দুর্দান্ত লাগছে, এটা খেতেও অসাধারণ।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।